এরকম সেজে রাস্তায় বেরিয়ে কি হলো জানো? কয়েকদিন আগে থেকেই সাথীদির সাথে আমার কথা হচ্ছিল আমাকে কি সাজাবে সেই নিয়ে। আজকে আমাকে যে সাজাচ্ছে সে দিদির নামও সাথী। তো দিদি আমাকে বলল, তোমার মুখের ওপর রাধারানী লুকটা ভালো যাবে। দেখো, রাধারানীর মতন সাজার ক্ষমতা বা যোগ্যতা আমাদের নেই, আর রাধারানীর মতনও কেউ নেই, উনি একাই এবং একজনই। তবুও ওই যে আমাদের শখ যে রাধারানীর মতন সাজবো। আর ওই দিনকে যেন সাথীদি আর তার সাথে আরও দুটো দিদি আমাকে সাজাচ্ছিল প্রায় 4-5 ঘন্টা ধরে। একটা শ্যুটের পেছনে এতটা সময় আর এতটা পরিশ্রম হয়, সত্যি সেদিন শ্যুটটা না করলে জানতে পারতাম না। এই রাধারানী সেজে রিলস কিন্তু আমার আপলোড করা হয়ে গেছে, তোমরা কি দেখেছো কেউ? যাই হোক, সেদিনকার বিটিএসগুলো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। একটু একটু করে যখন পুরো সাজটা কমপ্লিট হয়ে গেল, তারপর টোটো করে গেছিলাম একটা কালী মন্দিরে, যেখানে একটু শ্যুট হলো। সেখানকার শ্যুটটা কমপ্লিট করার পরে আমরা গেছিলাম একটা গঙ্গার পাড়ে, যেখানে বাদবাকি সিনটা কমপ্লিট হলো, তারপর আমরা ফিরলাম। সত্যি বলতে সেদিনকে সবাই মিলে খুব মজা হয়েছে, খুব আনন্দ করে কাজটা করেছি। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর সাথীদির সাজানো আমার এত পছন্দ হয়েছে, আমি নিজেকেই ভাবছিলাম বারবার দেখি।